আজকেও চলে এসেছি একটা দারুণ রেসিপি নিয়ে বন্ধুরা, গাজর ক্যাপসিকাম টমেটো দিয়ে একটা চিকেনের রেসিপি। রুটি, পরোটা, ভাত, ফ্রাইড রাইস, নান সবের সাথে কিন্তু এই রেসিপিটা দুর্দান্ত লাগে। তাহলে চলুন কিভাবে এই রেসিপিটা বানালাম আপনারা দেখে নেবেন। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, নতুন বন্ধুরা আমার সঙ্গে জুড়ে থাকুন, বেল আইকনটা প্রেস করে দিন আর ভিডিও রিলেটেড কমেন্ট করুন। Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। তো এখানে আমি নিয়েছি চিকেন, চিকেনটা বোনলেস নিয়েছি, লম্বা লম্বা করে কেটে নেওয়া হয়েছে। আর এই গোলমরিচ, নুন আর কর্নফ্লাওয়ার রেখেছি, এই চিকেনটা মেখে নিতে হবে। আর এখানে রেখেছি গাজর, কাঁচা লঙ্কা, টমেটো, রসুন, আর এখানে পেঁয়াজ আর ক্যাপসিকাম। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই রেসিপিটা দেখে নেবেন। এখন আমি চিকেনটা কর্নফ্লাওয়ার, গোলমরিচ আর নুন দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে পাঁচ মিনিট মতো রেখে দেব। তো ভালো মতো মাখা হয়ে গেল বন্ধুরা। এখন একটা কড়া বসিয়ে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেলেই রান্নাটা করছি। তেল গরম হয়ে গেছে আর চিকেনটা পাঁচ মিনিট পর্যন্ত রেখে দিয়েছিলাম। তো এখন আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি। আর চিকেনটা কিন্তু খুব বড় করে কাটা নেই, ছোট ছোট করেই কাটা আছে। তো এরমভাবেই কেটে নিতে হবে। এখন আমি চিকেনটা উল্টে পাল্টে দিচ্ছি। চিকেনটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর পরেরগুলো আমি এখন ছেড়ে দেব। পরেরগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলেই, আর তেল এখানে অ্যাড করিনি বন্ধুরা, ওই তেলেই আমি এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি। তো রসুনটা একটু নাড়াচাড়া করে নেব। তো এখন আমি পেঁয়াজগুলো ছেড়ে দেব। পেঁয়াজগুলো দিয়ে একটু ভেজে নেব।
এখন আমি পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পরে গাজর আর কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। এখন গাজরটাও একটু পেঁয়াজের সাথে ভেজে নেব। তো আর একটু ভেজে নিতে হবে। তো ভেজে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, আর কিছুটা ক্যাপসিকাম আমি রেখে দিয়েছি, পরে দেব। আর দিয়ে দিচ্ছি টমেটো। তো এগুলোও একটু ভালো করে ভেজে নেব। খুব লাল করে ভাজতে হবে না, হালকা করে ভেজে নিলেই হবে। এখন পরিমাণ মতো নুন অ্যাড করে দিচ্ছি আর চিনি দিয়ে দিচ্ছি সামান্য। আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো সমস্ত উপকরণ ভাজার পরে এখন আমি দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ টমেটো সস। একটু বাটিটা ধুয়ে জল অ্যাড করে দিলাম, দিয়ে আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, একটু কষিয়ে নেব আর কি। এখন আমি গোলমরিচ গুঁড়ো অ্যাড করে দিলাম এক চামচ পরিমাণ, হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি সোয়া সস। তো আবারও আমি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তো কষানো প্রায় হয়েই গেছে বন্ধুরা। এখন আমি চিকেনটা দিয়ে আর একটুখানি কষিয়ে নেব। তো এখন চিকেনটা দিয়ে ভালো করে আর একটু আমি কষিয়ে নিচ্ছি। আর বাকি যে ক্যাপসিকামটা ছিল সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে এখন আমি মিশিয়ে নিচ্ছি।
খুব ভালো মতোই কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো, আর একটুখানি দেব। তো খুব বেশি জল দিইনি বন্ধুরা, অল্প জল দেব। এটা একদমই শুকনো শুকনো হবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো এখন একটা ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য, আঁচটা লো টু মিডিয়াম করে। পাঁচ মিনিট পরে চলে এলাম। এবার দেখে নেব নুন, ঝাল, মিষ্টি এবং চিকেনটা সেদ্ধ হয়েছে কিনা। তো নুন, ঝাল, মিষ্টি একদম ঠিকঠাক আছে, আর চিকেনটাও কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। তার একটুখানি আমি টানিয়ে নিচ্ছি। রুটি, পরোটা, নান, ভাত, ফ্রাইড রাইসের সাথে খেতে খুবই ভালো লাগে আর খুবই টেস্টি হয় এই চিকেনের রেসিপিটা। তো রান্নাটা অলমোস্ট হয়ে গেছে, অলমোস্ট ডান। তো এখন আমি সার্ভ করে দেব। এখন আমি সার্ভ করে দিচ্ছি। একবার এইভাবে রান্নাটা করে খেয়ে দেখুন বন্ধুরা, আবার করে খাবেন এইভাবে, একবার খেলে আবার খেতে ইচ্ছে করবে। গাজর, ক্যাপসিকাম, টমেটো দিয়ে চিকেনের রেসিপি রেডি। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।